সো এই পর্যায়ে আমরা দেখব Windows 11 এ সাউন্ড এবং ভলিউম কিভাবে কাস্টমাইজ করতে পারি আমরা। ওকে, সো এখানে দেখুন সেটিংস এ গিয়ে সিস্টেমে যেতে হবে, সিস্টেম থেকে সাউন্ডে যেতে হবে। সো আমরা যদি সেটিংসে যাই, প্রথমে আমাদের সেটিংসে যেতে হবে, সেটিংস থেকে আমরা সিস্টেমে যাব, সিস্টেমে গেলাম, ওকে, তারপর সাউন্ডে গেলাম, ওকে, সাউন্ডে গেলাম, ওকে, সাউন্ডে গিয়ে দেখুন সাউন্ড আউটপুট ইনপুট ডিভাইস নির্বাচন করুন। সো সাউন্ড আউটপুট কোন ডিভাইস দ্বারা আমাদের আউটপুট সাউন্ডটার আউটপুট হবে। এখানে দেখুন স্পিকার, এই স্পিকার থেকে আমাদের সাউন্ডটা আউটপুট হবে। আমি যদি চাই আমি এই যে ডেলের এই মনিটরের এই স্পিকারটা আমি সিলেক্ট করে দিতে পারবো। ওকে, আর সাউন্ড আউটপুট এবং ইনপুট ডিভাইস, এই যে ইনপুট ডিভাইস আমি বর্তমানে এই ইনপুট ডিভাইসটা ইউজ করছি, মাইক্রোফোন। এই ইনপুট ডিভাইসটা ইউজ করে আমি রেকর্ড করছি আমার এই ভিডিওটি। ওকে, সো এই ইনপুট ডিভাইসটা আমি সিলেক্ট করে দিয়েছি। আমি চাইলে এই ইনপুট ডিভাইসটাও সিলেক্ট করতে পারতাম। ওকে, সো সাউন্ড আউটপুট এবং ইনপুট ডিভাইস আমি নির্বাচন করেছি। এখানে আউটপুটে স্পিকার নির্বাচন করা আছে, ইনপুটে মাইক্রোফোন এইটা নির্বাচন করা আছে। সো ভলিউম, ব্যালেন্স, অন্যান্য সাউন্ড সেটিং কাস্টমাইজ আমি চাইলে এখান থেকে করতে পারি। আমি যে কথা বলছি এটা কিন্তু মুভ করছে, that means আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে। ওকে, সো আপনি চাইলে অ্যাডভান্স অপশনেও কাজ করতে পারেন। All sound device, volume mixer, এই কাজগুলো আপনি এখান থেকে করতে পারেন। সো Windows 11-এর সাউন্ড অ্যান্ড ভলিউম কাস্টমাইজ কোত্থেকে করবেন এবং কিভাবে করবেন সেই বিষয়টা আপনারা দেখলেন। সো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।